প্রিয় ভাই এবং বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজ আমরা একটা কাজ নিয়ে হাজির হয়েছি। হ্যাঁ, তো মূলত এটা হচ্ছে আমাদের প্রিন্টারের service সেন্টার। হ্যাঁ, service সেন্টার প্লাস এখানে প্রিন্টারের সব অ্যাক্সেসরিজ বিক্রি করা হয়। তো আজ আপনাদের আমি যে কাজটি দেখাবো এটা হচ্ছে ইপসন প্রিন্টারের no power প্রবলেম, যেটা মাদারবোর্ড থেকে হয়ে থাকে। হ্যাঁ, এটা মাদারবোর্ড নষ্ট হয়ে গেছে। তো আমরা এটা কি করব, মাদারবোর্ডটা কিভাবে repair করা যায় এবং কিভাবে এটা ফাইন্ড আউট করবেন যে মাদারবোর্ডটা নষ্ট হলো বা কিভাবে নষ্ট হলো এবং কি কি আইসি লাগবে এটা রেডি করতে। এটা হচ্ছে ইপসনের L130 একটি প্রিন্টার। প্রিন্টারটির প্রবলেম হচ্ছে এটা পাওয়ার আসে না। হ্যাঁ, তাই যে পাওয়ার লাগাইলে কোনোভাবেই পাওয়ার আসছে না। মূলত অনেক সময় সুইচেও কিন্তু সুইচের কারণে পাওয়ার আসে না, সেক্ষেত্রে কিন্তু এখানে শর্ট দিলে পাওয়ার চলে আসে। এটা আমরা কোনোভাবেই পাওয়ার আসছে না। এটা আমরা যতদূর দেখছি পাওয়ার সাপ্লাই সবকিছু ঠিক আছে, সুইচ টুইচ সবই ঠিক আছে। এটার প্রবলেম হচ্ছে মাদারবোর্ড থেকে। তো এটা মাদারবোর্ডের আমরা এখন কাজ করব এবং কিভাবে এটা রেডি করব ডিটেলস আপনাদের দেখাচ্ছি। তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন এবং ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কমেন্টস করবেন। আমরা মাদারবোর্ডটা খুলে নেব। এটা হচ্ছে প্রিন্টারের মাদারবোর্ড। এটার কাজ, এটা হচ্ছে ইপসনের L130 এবং ইপসনের প্রত্যেকটা মাদারবোর্ডে কিন্তু কাজ সেম। no power সমস্যা হলে আমি এই একটা দিয়ে দেখাইলে আপনারা প্রত্যেকটা প্রিন্টারের কাজ আপনারা বুঝতে পারবেন বা নিজেরা করতে পারবেন। আগে আমাদের এটা খুলে চেক করতে হবে। হ্যাঁ, তো আমরা কাজ শুরু করছি। আমরা এগুলো তুলে ফেলবো। যদি no power ইস্যু থাকে তাহলে আমরা এটা তুলে নিব। তো আমি আপনাদের এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে মিটারের দিকে ফোকাসটা থাকবে প্লাস আইসির দিকে। তো প্রথমত আপনি যে কোনো দুইটা এখানের যে পায়া আছে আপনি ধরলেন, দেখেন সঙ্গে সঙ্গে 100 থেকে 100 উঠে গেছে। হ্যাঁ, পরের গুলোও ধরবেন, প্রথম দুইটা প্লাস পরের দুইটা এরকম ধরলে যদি 100 100 এরকম চলে আসে, 100% মাদারবোর্ড খারাপ, ডেট, এই আইসি সহ। আর এটা কাটা মানে এটা নষ্ট হয়ে যাওয়া।
এটাও নষ্ট হয়ে গেছে। তো আমাদের এখন এই মাদারবোর্ডটি রেডি করতে আমরা এআইসিটাও চেঞ্জ করে দেখব, এরপরে পাওয়ার আসে কিনা। তারপরে যদি পাওয়ার না আসে, আরো অন্য অন্য সমস্যা থাকে, আমি সব দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন না টেনে। কিন্তু এটাকে আগে রিমুভ করব। তো এখন কথা হচ্ছে এই মাদারবোর্ডের আইসি গুলা কোথায় পাবেন? হ্যাঁ, এগুলো প্রিন্টারের যাবতীয় অল অ্যাক্সেসরিজ আমাদের কাছেই পাবেন। তো আপনাদের যদি প্রয়োজন হয় কোনো কিছুর, মাদারবোর্ড, পাওয়ার বোর্ড, হেড, অর্থাৎ A to Z printer রিপেয়ারের A to Z কিন্তু আমাদের থেকে আপনারা পাবেন। স্ক্রিনে দেওয়া নম্বর আছে, চাইলে আপনারা আমাদের থেকে এটা পাইকারি বা খুচরায় নিয়ে নিজেরাও কাজ করতে পারবেন, অথবা যদি চান আমাদের দিয়ে দ্বারা প্রিন্টার repair করাবেন, সেক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে কিন্তু পাঠাতে পারবেন। তো দেখতেছেন এটা কিন্তু উঠে যাচ্ছে, হ্যাঁ গরম হয়ে গেছে, এখন কিন্তু এটা ছেড়ে দিচ্ছে। তো বন্ধুগণ, এটা দেখলেন, এটা উঠে গেল। তো আমাদের মোটামুটি আইসি তোলার কাজগুলো শেষ। এই দুইটা মসফেট এবং এটা হচ্ছে পাওয়ার আইসি, এই তিনটা চেঞ্জ করলেই ইনশাল্লাহ বোর্ডে পাওয়ার চলে আসবে। তো আমি এটা আপনাদের চেঞ্জ করে দেখাবো। দুইটা ধরলাম, তো মিটার কিন্তু নড়ছে না, দেখছেন? এবার এই পাশে দুইটা ধরি, মিটার কিন্তু নড়ছে, অর্থাৎ এক সাইড নড়বে। এইগুলাই যেমন, এই নষ্টগুলাই যেমন দুই সাইড নড়বে, দেখেন এই ধরলাম, প্রথমটাও নড়ছে এবং দ্বিতীয়টাও নড়বে, এই দেখেন দ্বিতীয়টাও নড়ছে, 100% নষ্ট। চেষ্টা করবো খুব সুন্দর ফিনিশিং দেওয়ার জন্য।
মাসার
এটার কাজ শেষ। এখন আমরা এই আইসিটা চেঞ্জ করে দেব। একটা জিনিস ফলো রাখবেন, সেটা হচ্ছে এখানে ইপসন লেখা আছে, ইপসন লেখাটা এই ইউএসবি পোর্টের দিকে যাবে। এটা দেখা যাবে না ক্যামেরাতে, কিন্তু কালোর মধ্যে লেখা তো, এটা আপনি দেখতে পারবেন খুব কাছে নিয়ে। এখন আমরা এটা হট গান দিয়ে বসিয়ে নেব।
তো আমাদের কাজের ফিনিশিংটা দেখেন, ইনশাল্লাহ কাজ কিন্তু কমপ্লিট। এবং আইসিটা একদম অরিজিনালের মতো কিন্তু এখানে ফিটিং হয়েছে। তো ফিনিশিং যত সুন্দর হবে তত ডেট হয়ে যাওয়ার রিস্ক কম থাকবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ আমরা সফল, কাজ কমপ্লিট। হ্যাঁ, কাজ কিন্তু কমপ্লিট, পাওয়ার চলে আসছে। ঠিক আছে। তো বন্ধুগণ, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে আর আমার দ্বারা যদি আপনাদের কোনো উপকার হয়, তো আমি আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এ ধরনের নিত্য নতুন ভিডিও পেতে, এবং কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। হ্যাঁ, আপনার যদি কোনো সমস্যা থেকে থাকে সরাসরি আমাদের সঙ্গে ফোনে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
প্রিন্টার এর নাম্বার ওয়ান সমাধান Printer World. নতুন ও ব্যবহৃত প্রিন্টার, servicing, অ্যাক্সেসরিজ সবকিছু এক ঠিকানায়।